আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দরুদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন অরিজিনাল কলিকাতা হারবালের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক কলিকাতা হারবাল ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো হাঁপানি বা শ্বাসকষ্ট থেকে স্থায়ী মুক্তি অরিজিনাল কলিকাতা হারবাল। হাঁপানি বা শ্বাসকষ্ট থেকে স্থায়ী মুক্তি অরিজিনাল কলিকাতা হারবাল। অবশ্যই আমাদের অরিজিনাল কলিকাতা হারবাল নারায়ণগঞ্জ থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অরিজিনাল কলিকাতা হারবাল আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল চিকিৎসা প্রতিষ্ঠান। আমাদের এখানে পুরুষ এবং মহিলাদের গোপন রোগ সহ যাবতীয় জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা দেওয়া হয় এবং সুপরামর্শ দেওয়া হয়। বন্ধুগণ, অরিজিনাল কলিকাতা হারবালের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ উনত্রিশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে আসতেছি। আমাদের অরিজিনাল কলিকাতা হারবাল থেকে দেশে এবং প্রবাসে অগণিত দিনী ভাই বোন, অগণিত রোগী মহোদয়, ফ্রেন্ড সার্কেল, সাধারণ জনতা চিকিৎসা নিয়ে, সেবা নিয়ে, সুপরামর্শ নিয়ে সুস্থ জীবনযাপন করতেছেন আলহামদুলিল্লাহ। আপনারাও আসুন, দেখুন, সেবা নিন, সুপরামর্শ নিন। অতি প্রয়োজন হয়ে গেলে স্থায়ীভাবে চিকিৎসা গ্রহণ করুন, সুস্থ জীবনযাপন করুন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অরিজিনাল কলিকাতা হারবালের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ উনত্রিশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে যে সকল রোগের উপরে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ, তার ভিতরে অন্যতম হলো পুরুষ এবং মহিলা, বিবাহিত ও অবিবাহিত, দেশে এবং প্রবাসে হাঁপানি বা শ্বাসকষ্ট থেকে স্থায়ীভাবে মুক্তির উপরে মেডিসিন দিয়ে, চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে দেশে এবং প্রবাসে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, হাঁপানি বা শ্বাসকষ্ট এবং অ্যাজমা এই রোগগুলো যে কারোরই হতে পারে, পুরুষ এবং মহিলা, বিবাহিত ও অবিবাহিত, দেশে এবং প্রবাসে যে কারোরই হতে পারে। আপনারা এখানে অবগত থাকেন যে যে সকল ভাই বোনেরা, যে সকল বাবা মায়েরা ঠান্ডাজনিত রোগে দীর্ঘদিন ভুগে, বছরের পর বছর ভুগে, তাদের এক সময় শ্বাসকষ্ট বা হাঁপানি দেখা দেয়। অনেকের দীর্ঘদিন অ্যালার্জিজনিত রোগে, চর্মরোগে ভুগলে দীর্ঘদিন ভোগার কারণেও এই শ্বাসকষ্ট বা অ্যাজমা বা হাঁপানির রোগ হতে পারে। এছাড়াও হতে পারে মায়ের ছিল সন্তানের হয়েছে, বাবার ছিল সন্তানের হয়েছে, এরকমেরও অনেকের কাছেই শুনে থাকি, যে সকল কারণেই হোক। কিন্তু এখানে আপনারা অবগত থাকেন যে ধূমপান, মদপান সহ বিভিন্ন নেশাপানিতে দীর্ঘদিন জড়িয়ে থাকার কারণেও অ্যাজমা বা হাঁপানি এবং শ্বাসকষ্ট এই সমস্যাগুলো হতে পারে। আপনি যদি দীর্ঘদিন ধুলাবালুজনিত স্থানে আপনি যদি বসবাস করেন অথবা কর্মস্থান যদি আপনার এমন জায়গায় হয় আপনার সারাক্ষণ নাক দিয়ে, মুখ দিয়ে, কান দিয়ে ধুলাবালু ঢুকতেছে, এ ধরনের অস্বাস্থ্যকর জীবনযাপন গ্রহণ করার কারণেও একসময় শ্বাসকষ্ট বা হাঁপানি এবং অ্যাজমা রোগ হতে পারে। এছাড়াও হতে পারে আপনি যদি দুর্গন্ধজনিত স্থানে দীর্ঘদিন বসবাস করেন অথবা দীর্ঘদিন কর্মস্থান থাকে তাহলেও আপনার এরকম হতে পারে। ইত্যাদি ইত্যাদি কারণে, যেই কারণেই হোক অ্যাজমা বা হাঁপানি বা শ্বাসকষ্ট রোগ যদি হয়েই যায় তাৎক্ষণিক চিকিৎসা গ্রহণ করবেন। প্রাকৃতিক চিকিৎসা নিজে নিজে ঘর থেকে ঘরে বসে চিকিৎসা গ্রহণ করবেন, আপনার এই সমস্যা সমাধান হয়ে যাবে। কিন্তু অনেকেই এটাকে জটিল এবং কঠিন করে ফেলে। বছরের পর বছর অনেক ভাই বোনেরা, অনেক বাবা মায়েরা শুরুতে যদি প্রাকৃতিক চিকিৎসা গ্রহণ করে তাহলে কিন্তু এই অ্যাজমা, হাঁপানি বা শ্বাসকষ্ট রোগ ভালো হয়ে যায়। বা সে যদি সতর্ক থাকে, সে যদি স্বাস্থ্যকর আহার গ্রহণ করে, কোন জিনিসগুলো খেলে আপনার অ্যাজমা এবং শ্বাসকষ্ট বা হাঁপানি রোগ হবে না বা বৃদ্ধি পাবে না, নিজে যদি সতর্ক থাকে তাহলে আপনার এই সমস্যা কোনো জটিল এবং কঠিন ব্যাপার নয়। কিন্তু নিজের অসতর্কতার কারণে, নিজের অস্বাস্থ্যকর জীবনযাপন গ্রহণ করার কারণে, অস্বাস্থ্যকর খাবার দাবার গ্রহণ করার কারণে আপনার এই অ্যাজমা এবং হাঁপানি বা শ্বাসকষ্ট রোগ ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর রূপ নিয়ে নেয়। এবং কি আমার আমি আমার উনত্রিশ বছরের চিকিৎসা সেবার অভিজ্ঞতা নিয়ে বলতেছি, অ্যাজমা এবং শ্বাসকষ্ট বা হাঁপানি রোগে ভুগতেছে বছরের পর বছর না, যুগের পরে যুগ, বিশ পঁচিশ বছর হয়ে গেছে তারা এই শ্বাসকষ্ট বা অ্যাজমা এবং হাঁপানি রোগে ভুগতেছে। কাশতে কাশতে দম বন্ধ হয়ে যায়, হাজার হাজার টাকা, লক্ষ লক্ষ টাকার সঠিক চিকিৎসা গ্রহণ না করার কারণে লক্ষ লক্ষ টাকা চলে গেছে, কিন্তু স্থায়ী ট্রিটমেন্ট পাচ্ছে না, সর্বশেষ গ্যাস নিচ্ছে, মানে ইনহেলার ব্যবহার করতেছে। এরকমের হাজার হাজার মানুষ আমার হাতে, আমার এই উনত্রিশ বছরের চিকিৎসা সেবায় আমার সামনে এসেছে। তাই আপনাদেরকে বলবো, যখনই আপনার অ্যাজমা এবং হাঁপানি বা শ্বাসকষ্ট রোগ দেখা দেবে, সাথে সাথে আপনি ভালো একজন চিকিৎসকের পরামর্শ নেবেন, ভালো চিকিৎসা গ্রহণ করবেন, অথবা ঘরে বসে আপনি কি কি জিনিসগুলো খেলে, কোন জিনিসগুলো না খেলে আপনার শ্বাসকষ্ট এবং অ্যাজমা এবং হাঁপানি রোগ হবে না, সেগুলো পরামর্শ নেবেন। এবং জানার জন্য যদি আপনার আগ্রহ থাকে, আমাদের চ্যানেলে বহুত ভিডিও দেওয়া আছে, দেখার আমন্ত্রণ রইল। আর যাদের হয়েই গেছে, যারা বছরের পর বছর ভুগতেই আছেন, তারা নিশ্চিন্তে নির্দ্বিধায় সঠিক চিকিৎসা গ্রহণ করুন, ইনশাল্লাহ স্থায়ী সমাধান হবে। আপনারা এখানে অবগত থাকেন যে ইউনানি, আয়ুর্বেদিক এবং হারবাল একটি স্থায়ী চিকিৎসা। সেই স্থায়ী চিকিৎসা আপনার পেতে চাইলে আপনাকে সঠিক স্থানে আসতে হবে, সঠিকভাবে আপনার সমস্যাগুলি নির্ণয় করতে হবে। আপনার সমস্যার বয়স কত, আপনার সমস্যা কিভাবে হলো, কেন হলো, কি কারণে হলো, সব কিছু খোলামেলা আলোচনা করতে পারলে আর সঠিকভাবে সিদ্ধান্ত নিতে পারলে, সঠিকভাবে নির্ণয় করতে পারলে ইনশাল্লাহ স্থায়ী সমাধান হওয়া সম্ভব। সেটি যুগের পরে যুগও যদি শ্বাসকষ্ট এবং হাঁপানি রোগে আপনি ভুগতে থাকেন। আপনারা এখানে অবগত থাকেন যে ইউনানি, আয়ুর্বেদিক এবং হারবাল একটি স্থায়ী চিকিৎসা। সেই স্থায়ী চিকিৎসা পেতে চাইলে আপনি সঠিকভাবে চিকিৎসা গ্রহণ করবেন ইনশাআল্লাহ। আপনারা এখানে আরও অবগত থাকেন যে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশের ভিতরে যত সুনামধন্য ভালো ভালো ইউনানি, আয়ুর্বেদিক এবং হারবাল মেডিসিন কোম্পানিগুলো রয়েছে, তাদের থেকে ভালো ভালো প্রোডাক্টগুলো সংগ্রহ করে আপনাদের রোগ অনুযায়ী আপনাদের মাঝে প্রদান করে থাকি। এরপরেও যদি আপনার সমস্যা অনেক জটিল হয়ে যায়, অনেক কঠিন হয়ে যায়, অনেক পুরানো হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের হাকিম সাহেবরা, আমাদের কবিরাজ সাহেবরা, আমরা সকলে মিলে বোর্ডের মাধ্যমে আলোচনা করে সম্পূর্ণ নিজস্ব ফর্মুলায় সম্পূর্ণ লতাপাতা, গাছগাছরা, গাছের ছালবাকর, শিকড়, মূল, ফলমূল দিয়ে, গাছের রস কষ দিয়ে, সম্পূর্ণ হার্ফ দিয়ে, সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত মেডিসিন প্রস্তুত করে দিয়ে থাকবো। কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই স্থায়ীভাবে সুস্থ জীবনযাপন করতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।